বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সো আমি চলে এসেছি আবার আড্ডা দিতে তোমাদের সাথে। সো দুর্গাপুজো তো বলতেই পারো স্টার্ট হয়েই গেছে, তো আমাদের এখানে হয়নি, তো কলকাতার ওদিকে হয়ে গেছে। অনেক সবাই হয়তো চলেও গেছে দুর্গাপুজো দেখতে। না, আমাদের দেখো এখনো কিছুই করা হয়নি, চুলও কাটা হয়নি, দাড়িও কাটা হয়নি, কিছুই নয়। একদিন পর এসছি আবার লাইভে। দেখ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, কারণ পুজো এসে গেছে, ভালো থাকতে হবে। তো আজকে রাত্রিরে ঘুমটা ভালো হবে, কারণ এখন বৃষ্টি হচ্ছে, মানে একটু ঘুমটাও খুব ভালো হবে। দেখি আজকে কজন লাইভে আসে। তো আজকে তো বলে দিয়েছিলাম সকালবেলা যে একটু আড্ডা দিতে আসবো, অনেকদিন হয়ে গেছে আড্ডা ফাড্ডা দেওয়া হয়নি তোমাদের সাথে। আজকে মোটামুটি বারোটার আগেই এসেছি, সাড়ে এগারোটা থেকে লাইভে জয়েন্ট হয়ে গেছি, বারোটা অবধি লাইভ করব। দেখি কত সবাই থাকে লাইভে। যে যেরকমই ভিডিও করুক লাইভে তাকে আলাদাই দেখতে লাগে। কেউ লাইভে আসেই নি। সো হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, একটু আড্ডা মারি তোমাদের সাথে, গল্প গল্প করি। অনেকদিন তো হয়ে গেছে লাইভে আসিনি। Dhiraj Joshi blog YouTuber zero two और कालू, मेरा नाम कालू नहीं है भैया, मेरा नाम है सुरजीत। धीरज जोशी बोलिए क्या हाल है आपका?
তো বন্ধুরা কেমন আছো তোমরাই? मैं हावड़ा से हूँ भैया, आप कहाँ से बोल रहे हो? हेलो गोलाघाट। मैं तो हावड़ा से बोल रहा हूँ, आप कहाँ से बोल रहे देख रहे हैं? वाह, बढ़िया जायगा है। हेलो गोलाघाट, मैं आसाम गोलाघाट से बोल रहा हूँ। बोलिए क्या हाल चाल है? सब बढ़िया है ना? मेरा वीडियो अच्छा लगेगा तो लाइक कर देंगे, थोड़ा सा एक तो सब्सक्राइब कर देंगे। हलचल एकदम बुरा है। ठीक है भाई, ऐसे ही रहिए सारा लाइफ। हलचल तो ठीक होने ठीक है ना। তিরিশ জন ছিল, তিরিশ জন থেকে পাঁচজন হয়ে গেছে। আর কেউ কেউ লাইভে আসার থাকলে চলে আসো। কজন তো এসছে লাইভে দেখলাম, দুজন কমেন্টও করেছে অনেক। যাক ভালো, বন্ধুরা এখন যেটা ভালোবেসে বলবে সেটাই ভালো। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। नहीं भाई, हमको तो हिंदी ठीक से नहीं आता है, थोड़ा थोड़ा बोल दे रहा हूँ।
क्या होगा बोलिए, जाना तो सबको ही होगा ना। एक दिन आपको, एक दिन मेरो, हमको। वो अच्छा तो था, तो क्या होगा, जब तक रहेंगे बस तब तक। আর কেউ কেউ বাকি থাকলে চলে আসো। তেইশ জন তো এখন এসছে, আর দেখি কতজন আছে। हाँ, वो तो मालूम है भैया, जुबिन गाइन बंगाली में गाना गाया है, बहुत सारा गाना गाया है। हम लोग अभी भी सुनता है वो सब गाना, जुबिन गाइन का, केके का। हाँ कालू भैया, आप भी सो जाइए। চলে এসো। মোটামুটি আজকে রাত্রিরে তোমাদের ঘুমটা ভালোই হবে, কারণ এখানে এখন খুব বৃষ্টি হচ্ছে, মানে মোটামুটি হালকা বৃষ্টি হচ্ছে, যাতে ঘুমটা ভালো হয়। তো অনেক সবাই আছে, কেউ হিন্দিতে কথা বলতে চায়, কেউ বাংলা, কেউ ইংলিশে। শুদ্ধ কথা বাঙালি ছেলে ভাই, ইংলিশে তো বলতে পারবো না, হিন্দি তাও একটু ঠিক আছে।
সো আমার চ্যানেল যদি, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে সো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, ব্যাস। এর থেকে বেশি আর আমার কিছু লাগবে না, আমার এটা দিলেই যথেষ্ট। हाँ भैया मालूम है, अड़तीस हजार गाना गया है, बहुत सारा गाना गया है। तो क्या होगा बोलिए भैया, जाना तो सबके ही है। उसका रह गया, उसका गाना ही रह गया हम लोग का अंदर, वो तो नहीं है, उसका गाना तो है, गाना से ही उसको याद कर लेंगे हम लोग। भैया हमको पूरा हिंदी तो नहीं आता है, थोड़ा थोड़ा आता है, इसलिए ऐसी बात बोल रहा हूँ। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইভে জয়েন্ট হয়ে গেলে একটা লাইক দিয়ে দিও। তো আর কবে লাইভে আসতে পারবো বুঝতে পারছি না, বলতে পারছি না, কারণ এই সপ্তাহে হয়তো আসতে পারবো, কারণ রবিবার থেকে পুজো হলে আর আসতে পারবো না। সারা রাত ঘুরবো, কখন আর লাইভ করবো। তাও লাইভে দেখাবো, আমাদের কলকাতার অনেক যা ভালো জায়গায় যাই পুজো দেখতে, তোমাদের লাইভে দেখাবো কোথায় কি করেছে। একটা দুটো না, আটত্রিশ হাজার গান, বাপরে বাপ। জুবিন গার্গ।
তো আজকের মতো live এখানেই শেষ করে দিই। আবার বেশি অন্যদিন আসবো বড় লাইভে, কারণ আমার ছোট লাইফেই ঠিক আছে। বেশি বড় লাইভ করলে বেশিক্ষণ কেউ থাকে না, ছোট লাইফেই ঠিক আছে। ছোট মানুষ, ছোট লাইফ। তো আমাদেরও আর জীবনের কোনো দাম নেই। हम लोग का तो लाइफ का कोई दाम नहीं है अभी, कब कैसे चल जाएगा किसी को मालूम नहीं है। तो जब तक है मौज करिए, कब कैसे चल जाए कोई किसी को कोई कुछ नहीं पता। तो आज के लिए रहे इतना ही, कल फिर आऊँगी live में। তো তোমাদের অনেক ভালোবাসা আছে, তোমরা অনেক ভালোবাসাও দিয়েছো আমাকে, বলবো না, এটার জন্য আমি সারা লাইফ কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। কারণ আর ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সাতাশিটা আছে, কটা দিলে খুব ভালো হয়। না হোক ভাই, ভাইয়ের চ্যানেল হিসেবেই একটু সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগে যদি, না হলে না। একটা সুখ দুঃখের খবর আছে, কারণ ভালো ভালো ভিডিও আনতে পারছি না তোমাদের কাছে, তার জন্য বড়ই দুঃখিত। তো আজকের মতন আসি, আবার কালকে দেখা হবে।